প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। আজকে তোমাদেরকে প্রাথমিক বিদ্যালয়ে যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে তার একটি OMR শিটের সাথে পরিচয় করিয়ে দিব। OMR Sheet হচ্ছে তোমরা বিদ্যালয়ে বিভিন্ন পরীক্ষার সময় যে শ্রেণী, রোল নাম্বার, নাম এই সংক্রান্ত তথ্য দিয়ে থাকো, সেই তথ্যগুলো তোমরা মূলত ম্যানুয়ালি লিখে থাকো। আর এখানে OMR Sheet হচ্ছে এটি মেশিন ল্যাঙ্গুয়েজ, মেশিন মূলত এর মাধ্যমে বুঝতে পারে। এই কিভাবে তোমাদেরকে এই OMR Sheet পূরণ করতে হবে আমি দেখাচ্ছি। একটি OMR শিটে মূলত তিনটি অংশ রয়েছে। তোমাদের যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে এই তিনটি অংশের একটি OMR Sheet তোমরা পাবে। প্রথম যে অংশটি দেখতে পাচ্ছ এই অংশটি তোমাদের জন্য। দ্বিতীয় অংশটি হচ্ছে পরীক্ষক, নিরীক্ষক এবং প্রধান পরীক্ষকের জন্য, এবং তৃতীয় অংশটি হচ্ছে উত্তরপত্রের জন্য। তো শেষের দুইটি অংশে তোমাদের কোনো কাজ নেই, তোমাদের কাজ রয়েছে মূলত এই প্রথম অংশে। প্রথম অংশেই তোমাদের শুধু কাজ করতে হবে, অন্য কোথাও কোনো কাজ করতে হবে না। এবং এটি খুব সাবধানতার সাথে তোমাদেরকে কিন্তু পূরণ করতে হবে। এখানে ভুল হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। যেহেতু তোমরা প্রথম, এজন্য তোমাদের বিদ্যালয় থেকেও এগুলো প্র্যাকটিস করানোর জন্য এই OMR শিটটি আগেই অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে, তোমরা যাতে প্র্যাকটিস করে নিতে পারো। খুবই সহজ। আমি প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এগুলো পূরণ করতে হয়। প্রথমে রয়েছে দেখতে পাচ্ছ বিষয় কোড, অর্থাৎ তোমরা যে বিষয়ের পরীক্ষা দিচ্ছ পরীক্ষার প্রশ্নপত্র তোমরা যখন হাতে পাবে, প্রশ্নপত্র হাওয়ার হাতে পাওয়ার পরে তোমাদের ওখানে প্রশ্নের উপরে দেখতে পাবে বিষয় কোড লেখা রয়েছে। ওখানে এক দুই তিন চার এরকম কোড রয়েছে। সেই কোড অনুসারে তোমাদেরকে এটি পূরণ করতে হবে। ধরো তুমি আজকে যে পরীক্ষাটি দিচ্ছ সেই পরীক্ষার বিষয় কোড পেয়েছো দুই, তো এখানে আমি দুই লিখব, এখানে দুই লিখতে হবে। এরপর এখান থেকে লক্ষ্য করো এখানে দুই রয়েছে, এই দুই ভরাট করতে হবে সুন্দর করে, দাগের ভিতরে যেন সংখ্যাটি দেখা না যায়। এটি হচ্ছে ভরাট করার সঠিক নিয়ম। এর পরের অংশে রয়েছে রোল নম্বর। তোমাদের প্রত্যেকের রোল নম্বর থাকবে। কিছুদিনের মধ্যেই তোমরা এডমিট কার্ড বা প্রবেশপত্র পেয়ে যাবে। সেই এডমিট কার্ডে তোমাদের চার ডিজিটের একটি রোল নম্বর থাকবে। সেই যে চার ডিজিটের রোল নম্বর থাকবে সেই রোল নম্বরটি এখানে তোমাদেরকে লিখতে হবে শুরুতে। এখান থেকে আমি তোমাদেরকে লেখার নিয়মটা দেখাচ্ছি। শেষের অংশে তোমরা লিখবে। এখানে মোট সাতটি ঘর রয়েছে, যেহেতু তোমাদের চার ডিজিটের কোড এখানে লিখতে হবে, তাহলে শেষের দিক থেকে শুরু করব আমরা এই থেকে। ধরো তোমার রোল নম্বর হচ্ছে টু ওয়ান three zero, two one three zero, এটি তোমার রোল নম্বর, এটি আমরা লিখেছি। এরপরে পিছনে যে সংখ্যাগুলো খালি দেখা যাচ্ছে এখানে আমরা জিরো দিয়ে ভরাট করব। এবার আমাদের রোল নম্বর লেখা হয়ে গেল। এখন আমাদেরকে ভরাট করতে হবে। এই বৃত্তগুলো আমরা ভরাট করে দেব। প্রথমে শূন্য রয়েছে, শূন্যটি আমরা ভরাট করব, শূন্য ভরাট করব এখানে, এখানেও শূন্য ভরাট করব, এখানে টু, এই হচ্ছে টু। এবার এখানে ওয়ান, তার মানে ওয়ান এখানে রয়েছে, থ্রি, এবার জিরো। দেখো আমি কিন্তু রোল নম্বরটি পূরণ করে নিয়েছি। তবে এক্ষেত্রে একটি বিষয় হচ্ছে, এখানে যে তিন ডিজিটের শূন্য রয়েছে, তোমরা চাইলে এই তিন ডিজিট যদি ভরাট না করো তাতেও কোনো সমস্যা হবে না, তাহলে তোমরা উপরে লিখবেও না। মূল হচ্ছে আমাদের এখানেই চার ডিজিট, এই চার ডিজিটের রোল নম্বরটি তোমরা অবশ্যই লিখবে এবং এভাবে পূরণ করবে। এরপরে তোমাদের যে অতিরিক্ত উত্তরপত্র যদি নিতে হয়, এই অংশটি তোমরা একেবারে শেষে পূরণ করবে, খাতা জমা দেওয়ার পূর্বে। কেননা তুমি তো শুরু থেকে জানতে পারবে না যে তোমার কতটি অতিরিক্ত উত্তরপত্র প্রয়োজন। সবশেষে তুমি যখন দেখবে যে আমার অতিরিক্ত উত্তরপত্র রয়েছে দুটি বা দুটি উত্তরপত্র লেগেছে, তখন তুমি এখানে দুই লিখবে। দুই লিখে এখানে দুইয়ের ঘর পূরণ করবে। এরপরে রয়েছে পরীক্ষার্থীর নাম, এখানে তোমার নাম লিখবে। যেমন আমি লিখে দেখাচ্ছি, এটি হচ্ছে নাম। এই হলো আমাদের OMR Sheet পূরণ করার নির্দেশনা। তো এখানে আমরা কাজ করেছি কয়টি ঘরে দেখো, এক, দুই, তিন, চার, এই চারটি ঘরে মূলত আমাদেরকে কাজ করতে হবে। অত্যন্ত সাবধানতার সাথে তোমরা এই কাজগুলো করবে। তবে এক্ষেত্রে আরেকটি বিষয় তোমাদেরকে বলে দেই, যদি কোনো ক্রমে ভুল হয়েই থাকে সেক্ষেত্রে কি করবে? ধরো কোনো কারণে এখানে দুই ভরাট করতে গিয়ে তোমরা এক ভরাট করে ফেলেছ, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে নির্দেশনা হচ্ছে তোমরা ভুল যেটি ভরাট করেছো সেটি ওরকম ভুলই থাকবে, সঠিক যেটি সেটি তোমরা পুনরায় ভরাট করবে। অর্থাৎ এক্ষেত্রে ভুলটিও থাকবে এবং সঠিকটিও থাকবে। এবং তোমার রুমে যে কক্ষ পরিদর্শক থাকবে, যে শিক্ষক, তাকে বিষয়টি তোমরা অবহিত করবে যে স্যার আমি এটা ভুল করেছিলাম, সঠিক হচ্ছে এটা, তাহলে আর তোমার কোনো সমস্যা হবে না। তো আশা করছি তোমরা সুন্দরভাবে এই কাজটি করতে পারবে এবং সাফল্যে পৌঁছতে পারবে। শুভকামনা থাকলো তোমাদের জন্য। ধন্যবাদ।